নরসিংদী জেলার বিভিন্ন এলাকায় তাঁতে উৎপন্ন হয় নানা ধরনের কাপড়। হাতে টানা তাঁতে এখনও কাপড় বোনা হয়, তবে তা সংখ্যায় খুবই কম। বর্তমানে বিদ্যুৎ চালিত আধুনিক তাঁত সে স্থান দখল করে নিয়েছে। স্বাধীনতার পর নরসিংদীর এই তাঁত শিল্প আধুনিকতার ছোঁয়ায় অগ্রসর হতে থাকে। ফলে পোশাক শিল্পে সমৃদ্ধ জেলা হিসাবে সুপ্রতিষ্ঠিত হয় নরসিংদী। বর্তমানে বিদ্যুৎ চালিত তাঁত বা পাওয়ার লুমে কাপড় দ্রুত উৎপন্ন হয়, তাই সবাই ধীরে ধীরে পাওয়ার লুমের প্রতি আগ্রহী হচ্ছেন। অত্যাধুনিক পাওয়ার লুমে তৈরি বিভিন্ন ধরনের কাপড় দেশের পোশাক শিল্পে এনেছে বৈচিত্র্যতা। নরসিংদীর এই কাপড় দেশের চাহিদা মিটিয়ে বিদেশেও রপ্তানি হচ্ছে। তাঁতে উৎপাদিত পণ্যকে ঘিরে এখানে গড়ে উঠেছে সবচেয়ে বড় পাইকারি কাপড়ের হাট। নরসিংদীকে বলা হতো প্রাচ্যের ম্যানচেস্টার। এই অঞ্চলে উৎপাদিত কাপড় এই সুনামটি বয়ে এনেছিল। 1934 সালে স্থানীয় এক জমিদার বাবু নরসিংদীতে কাপড়ের বাজার বসানোর জন্য জমি দান করেছিলেন। ধীরে ধীরে এই ব্যবসার পরিধি বাড়তে থাকে এবং বাবুরহাটের নাম ছড়িয়ে পড়ে দেশ বিদেশে।